ধন্যবাদ। আসলে অনুভূতিটা তো হচ্ছিল আসলে ভাষায় বর্ণনা করা যাবে না, অসাধারণ। তবে সবচাইতে বড় যে লক্ষ্যটা ছিল সেই লক্ষ্যটা আমার হচ্ছিল পূরণ হয়েছে। বিশেষ করে এই টুর্নামেন্টের প্রথম থেকেই আমার যেটা ইচ্ছা ছিল যে এই এলাকার তরুণ সমাজকে অন্তত তরুণ ছেলে মেয়ে যারা আছে তারা যাতে খেলায় আকৃষ্ট হয়, সেই কারণে স্টার মানের যারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে খেলা করে তাদেরকে নিয়ে আসা এবং তাদের খেলার ধাঁচটা যাতে তারা রপ্ত করতে পারে, আগামী দিনে তারাও তাদের ওই ধরনের স্টার হতে পারে। বিশেষ করে এই যে আজকে এই 16টা টিমেরই বাংলাদেশের বহু স্টার আসছে এবং জিয়া স্মৃতি ক্লাবের যে টিমটা সাজানো হয়েছিল, রাশেদ আহমেদ শুকুর বা সেন্টু, তারপরে সাকলাইন, তারপরে নিরু, তারপরে নিঝুম, তারপরে আলামিন, তারপরে হচ্ছিল মুন্না, তারপরে রকেট সুমন, তারপরে নিকাশ, এই যে মানে অসংখ্য রাব্বিল, হ্যাঁ, স্টার মানের ছেলেপেলে খেলেছে এখানে এবং স্বাস্থ্যকর একটা খেলায় শেষে যে জয়টা এসছে, এই জয়টাই সত্যিকার অর্থে আমাদের সবাইকে আবেগ আপ্লুত করেছে এবং খেলাটাও খুব মনোমুগ্ধকর হয়েছে। প্রত্যেকটা দর্শক এই খেলাটা উপভোগ করতে সক্ষম হয়েছে এবং এত এত এনজয় করেছে যেটা চিন্তা মানে আপনারা যারা ছিলেন মাঠে তারা দেখেছেন যে এই খেলায় শেষ মুহূর্তে কিভাবে এনজয় করেছে এত দর্শক, মানে আসলে অতীতে কখনো, বিশেষ করে 16 বছর তো এই ধরনের কোনো খেলা এখানে হয়নি এবং যে কারণেই দর্শক খুবই সাংঘাতিকভাবে এই খেলাটা উপভোগ করেছে, এনজয় করেছে এবং আগামীতে আমরা এইটা যাতে অন্তত অব্যাহত রাখার চেষ্টা করব। এবং জিয়া স্মৃতি ক্লাব তারা যদিও লোকাল, যদিও স্থানীয় টিম তারা, কিন্তু প্রথম থেকেই তারা যশোর একাদশ, তারপরে হচ্ছিল EMC engineering team, তারপরে আরআরপি, খুব শক্তিশালী টিমের সাথেই কিন্তু খেলে কিন্তু তারা আসছে। তারা কিন্তু কোনো দুর্বল টিমের সাথে খেলেনি এবং আজকেও দুর্জয় একাদশের সাথে তারা যেভাবে খেলছে আর কি, সত্যিই হচ্ছে প্রশংসার দাবিদার এবং প্রত্যেকটা খেলোয়াড় প্রাণ দিয়ে খেলার চেষ্টা করেছে। গোলবলের খেলা, এটা কার কখন ওঠে এটা তো বলা যায় না, তবে সবাই চমৎকার চমৎকার। বিশেষ করে ব্যাটিং সাইডটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে এবং সুন্দর হয়েছে এবং আগামী দিনে আমরা আবার যাতে হচ্ছে একত্রিত হতে পারি, মিলিত হতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।